নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জার্মানির যৌন পেশা এবং এর আইনি কাঠামো, পাশাপাশি নারীদের জীবনে এর প্রভাব নিয়ে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা জানাবো এমন কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, জার্মান ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি পশ্চিমে নেদারল্যান্ড, বেলজিয়াম এবং ফ্রান্স, দক্ষিণে সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, পূর্বে চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড এবং উত্তরে ডেনমার্ক, উত্তর সাগর ও বাল্টিক সাগর দ্বারা বেষ্টিত দেশটি। বন্ধুরা, দেশটির মোট আয়তন হলো তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার, যা এটিকে পূর্ব ইউরোপের চতুর্থ বৃহত্তম দেশ হিসাবে স্থান দিয়েছে। জার্মানির সংস্কৃতি। বন্ধুরা, জার্মানির সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়, যা শিল্প, সঙ্গীত, সাহিত্য, খাবার, উৎসব ও দৈনন্দিন জীবনের প্রতিফলিত হয়। বন্ধুরা, জার্মানির প্রধান ভাষা হলো জার্মান। এটি বিশ্বের অন্যতম প্রধান ভাষাগুলোর মধ্যে একটি ভাষা এবং দেশটি সাহিত্য ও দর্শনের জন্য বিখ্যাত। বন্ধুরা, এই দেশটিতে প্রধান ধর্ম হলো খ্রিস্টান ধর্ম। এছাড়া মুসলিম, ইহুদি ও নাস্তিকের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল জার্মানি সম্বন্ধে কিছু সাধারণ তথ্য। তো চলুন যাওয়া যাক এখন জার্মানি সম্বন্ধে কিছু আকর্ষণীয় তথ্যের দিকে। বন্ধুরা, জার্মানি বিশ্বের অন্যতম দেশ যেখানে যৌন পেশা বৈধ এবং এটি একটি নিয়ন্ত্রিত পেশা। দু হাজার দুই সালে জার্মানি যৌন পেশাকে বৈধতা দেয় এবং পেশাজীবীরা তাদের কাজের জন্য কর দিতে বাধ্য। এর আইন মূলত পেশাজীবীদের সুরক্ষা এবং স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। একটি পরিসংখ্যান অনুযায়ী জার্মানিতে আনুমানিক চার লাখ মানুষ যৌন পেশার সাথে যুক্ত, এর মধ্যে বেশিরভাগই নারী। বন্ধুরা, নারীরা এই পেশায় কেন আসেন? এর কারণ হলো অর্থনৈতিক চাপ, অভিবাসী সমস্যা এবং ব্যক্তিগত সিদ্ধান্তও এর মধ্যে রয়েছে। এই সব কিছুই এর পেছনের কারণ। বন্ধুরা, যদিও এই এটি বৈধ, তবু এই পেশার সঙ্গে সামাজিক কলঙ্ক যুক্ত রয়েছে। নারীদের প্রায় অসম্মানের চোখে দেখা হয়, কিন্তু জার্মানির কিছু সমাজকর্মী এবং এনজিও এই পেশায় নারীদের সহায়তা করে এবং তাদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করে চলেছে এখনও। বন্ধুরা, জার্মানি সম্বন্ধে আরেকটি তথ্য জানলে আপনারা হয়তো অবাক হবেন। জার্মানিতে যৌন পেশা থেকে বাৎসরিক আয় চৌদ্দ বিলিয়ন ইউরো আসে। এটি জার্মান অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। মিউনিক ও বার্লিনের মতো বড় শহরগুলোতে অনেক বড় সেক্স ওয়ার্কার সেন্টার রয়েছে, যেগুলো আধুনিক সুরক্ষা ও স্বাস্থ্যসেবার জন্য পরিচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম জার্মানির যৌন পেশার বৈধতা, নারীদের অংশগ্রহণ এবং এর সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা বন্ধুরা আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা জার্মানির এই নিয়ম সম্বন্ধে কী মতামত দিতে চাইছেন অবশ্যই কমেন্টে দিয়ে দিবেন।